দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ কবে, কি কি আমল করতে হবে এবং কত রাকাত নামাজ পড়তে হবে, নামাজের নিয়ত কিভাবে করতে হবে, কোন কোন সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন এবং কয়টি রোজা রাখতে হবে, রোজার নিয়ত আপনি কিভাবে করবেন। প্রিয় ভাই বোনেরা, পুরো আলোচনা যদি আপনি শুনতে পারেন তাহলে সব কিছু আপনি শিখতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালে পবিত্র শবে মেরাজ কবে হবে? দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে শবে মেরাজ। এই শবে মেরাজের রাত্রির অনেক গুরুত্ব রয়েছে। এই রাতে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি এবং খুশি হয়ে যাবেন। তাই এই শবে মেরাজের রাত্রিতে আপনি বেশি বেশি ইবাদত করুন। আপনি এই রাতে কি কি আমল করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই রজব মাস শুরু হয়ে যেত তখনই প্রত্যেক নামাজের পরে এই দোয়া বেশি বেশি পাঠ করতেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই শবে মেরাজে আপনি আরো দোয়া পাঠ করতে পারেন, যেমনি ভাবে বেশি বেশি ইস্তিগফার পাঠ করতে পারেন। আপনি যদি বেশি বেশি ইস্তিগফার পাঠ করেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যদি আপনি ইস্তিগফার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আর ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের পেরেশানি, টেনশন, দুশ্চিন্তা, হতাশা সব কিছু দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনার উপর যদি কোনো আযাব আর গজব আসে, আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তিগফার পড়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি বেশি বেশি ইস্তিগফার পাঠ করতে পারেন। তারপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা আপনি দুরূদ ইব্রাহিমটিও পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর দশটি রহমত নাজিল করে দিবেন এবং দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার সব ঠিকানা সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়ে দিবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে আপনার মাগফিরাতের জন্য এবং আপনার সব ধরনের কল্যাণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দোয়া করবেন। আর দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপনার জন্য দোয়া করবে সেই দোয়া বিফলে যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করিয়ে নেবেন। এই জন্য বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি দুরূদ শরীফ পাঠ করুন। এছাড়াও আরো বেশি বেশি জিকির করতে পারেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নামে জিকির করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আপনি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন, আপনার সন্তান নাই, আপনার রিজিকের সমস্যা রয়েছে, আপনি কঠিন বিপদের মধ্যে রয়েছেন, আপনি কঠিন রোগে আক্রান্ত রয়েছেন, আপনি কোনো ধরনের চাকরি বাকরি পাচ্ছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি বলতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করে নেবেন। এই জন্য এই আমলগুলো এই শবে মেরাজে বেশি বেশি আপনি করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এখন আমি বলবো আপনি কত রাকাত নামাজ পড়বেন। নামাজ কত রাকাত পড়বেন এই নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, তবে আপনি সর্বনিম্ন দুই রাকাত এবং সর্বোচ্চ আপনি যত রাকাত পারেন তত রাকাত আপনি নফল নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তো কোন সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন, আপনার কাছে সবচেয়ে যে সূরা পছন্দনীয় এবং যে সূরা আপনি ভালো পারেন সহি শুদ্ধ করে সেই সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন। আপনি যদি দুইটা সূরা পারেন, সেই দুইটা সূরা দিয়েও দশ রাকাত, বিশ রাকাত, চল্লিশ রাকাত, একশত রাকাত, যত রাকাত আপনি নামাজ পড়েন এই দুইটি সূরা দিয়ে আপনি সেই নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তার কারণ অন্য সূরা তো আপনি পারেন না, অন্য সূরা যদি আপনি ভালো করে না পারেন তাহলে আপনি সেই সূরা পড়বেন না নামাজে। যে সূরা আপনি সহি শুদ্ধ করে পারেন সেই সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন। তারপরে আপনি কেমন করে নামাজের নিয়াত করবেন, আপনি দুই রাকাত দুই রাকাত নামাজের নিয়াত করবেন যে হে আল্লাহ, কিবলামুখী হয়ে আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে আপনি যত রাকাত নামাজ পড়েন দুই রাকাতের নিয়াত আপনি করবেন। এভাবে নিয়াত করে আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাবেন। তারপরে আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা পড়বেন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আমিনটা আপনি আসতে বলবেন। সূরা ফাতিহা শেষ করে আপনি অন্য সূরা যে সময় শুরু করবেন এর আগে আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি যে কোনো সূরা পড়তে পারেন, তবে আগে বড় সূরা পড়তে হবে, তারপরে আপনাকে ছোট সূরা পড়তে হবে। আপনি প্রথম রাকাতে সূরা লাহাব পাঠ করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর আপনি রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তারপর আপনি রুকু থেকে ওঠার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তারপরে আপনি ডাইরেক্ট আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এভাবে আপনি তিনবার পাঠ করবেন। সিজদার তাসবিহ শেষ করে আল্লাহু আকবার পরে বসবেন। তারপর আরেকটি সিজদা আপনি দিবেন, সে সময় আপনি এই তাসবিহ পাঠ করবেন। এভাবে আপনার এক রাকাত নামাজ হয়ে গেল। এরপরের রাকাত নামাজ আপনি এভাবে আদায় করে নেবেন, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। এভাবে আপনি যত রাকাত নফল নামাজ আদায় করতে পারেন আপনি করুন, কোনো ধরনের সমস্যা নেই। সূরা ফাতিহা সহ যদি আপনি তিনটি সূরা পারেন, সেই তিনটি সূরা আপনার নামাজ হবে। অন্য কোনো সূরা যদি আপনি নাও পারেন তাতেও কোনো সমস্যা নেই। তবে বাকি যে সূরাগুলো রয়েছে সেই সূরাগুলো আপনাকে শেখার জন্য আগ্রহ থাকতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজকে কবুল করে নেবেন। তারপর আপনি শবে মেরাজের কয়টি রোজা রাখবেন? এই রোজার কোনো সংখ্যা নির্ধারিত নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে আইয়ামে বীজের তিনটি রোজা রাখতেন। প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে তিনটি রোজা রাখতেন। আপনিও এই তিনটি রোজা রাখতে পারেন, বা সোমবার দিনে বা বৃহস্পতিবার দিনে আপনি রোজা রাখতে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাগুলি রেখেছেন। তো আপনিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আইয়ামে বীজের রোজা সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, রোজার নিয়ত আপনি কেমন করে করবেন? আপনি যখন সেহরি খাওয়ার জন্য উঠবেন তখন এই নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি নফল রোজা রাখতেছি, আপনি আমার রোজাকে কবুল করে নিন। এভাবে যদি আপনি নিয়ত করতে পারেন আপনার রোজা হয়ে যাবে, অন্য ধরনের আর কোনো নিয়ত করতে হবে না। এভাবে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আমল করতে পারেন, নামাজ পড়তে পারেন, তারপর রোজাগুলো রাখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবে। তো এভাবে আপনি এই আমলগুলো করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই মোবারক মাসে আপনাকে অসংখ্য অগণিত সব দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা এবং যত ধরনের রোগ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ থেকে মুক্তি দান করবেন। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে ছোট করে আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি প্রশংসা করে তার কাছে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন।